কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২৫% শুল্ক আরোপ করার পর দেশ দুটি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শুল্ক আরোপ সহ পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো $১৫৫ বিলিয়ন সম্মানের যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে $৩০ বিলিয়ন উপর কার্যকর হবে আগামী মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী ২১ দিনের মধ্যে। তবে এটি মার্কিন ডলার নাকি কানাডিয়ান ডলারে হবে সেটি তিনি পরিষ্কার করেননি। এর আগে শনিবার ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে ২৫% এবং চীনের পণ্যে বর্তমান হারের চেয়ে বাড়তি ১০% শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী মঙ্গলবার মধ্যরাত থেকে এই নতুন শুল্ক কার্যকর হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র কানাডা থেকে ১০%-এরও কম শুল্ক দিয়ে তেল আমদানি করে থাকে। ওদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউম বলেছেন, তিনিও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে তিনিও যুক্তরাষ্ট্রের পণ্যে ২৫% শুল্ক আরোপের ঘোষণাই দিবেন। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে, শুল্ক আরোপ চীন, যুক্তরাষ্ট্র কিংবা কোনোভাবে বিশ্বের স্বার্থ সংরক্ষণ করবে না। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের ভেতর ফেন্টানিল সংকট মোকাবিলায় তিনি শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন। শুক্রবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিট বলেছিলেন, অবৈধ ফেন্টালিন, এক ধরনের মাদক, যুক্তরাষ্ট্রে বাজারজাতকরণের জবাবে কানাডা এবং মেক্সিকোর উপর শুল্ক আরোপ করা হয়েছে। ফেন্টালিন লাখ লাখ আমেরিকানকে হত্যা করেছে। চীন, কানাডা এবং মেক্সিকো যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য অংশীদার। দেশটি ৪০% পণ্য এসব দেশ থেকে আমদানি করে থাকে।